দেখুন, ভালো হবে না বলছি, আমাকে ছেড়ে দিন। আমার আব্বু যদি জানতে পারেন আপনি আমাকে এভাবে জোর করে ধরে এনেছেন, তাহলে আপনার কি করবে আপনি নিজেই বুঝতে পারবেন না।
ছেড়ে তো দেব, কিন্তু তার আগে একটা ছোট কাজ করো। একটু আগে যে কাগজটা তোমার সামনে রেখেছি সেটা তো সই করে দাও।
কিসের কাগজ এগুলো?
এগুলো কিসের কাগজ সেটা এখন জানলে তোমার ভালো লাগবে না তৃষা। আপাতত তোমাকে যা বলছি সেটা করো।
আমি কোনো কাগজে সাইন করব না, অন্তত তোমার কথাই তো নয়।
দেখো, এখন যদি তুমি সাইন না করো তাহলে লসটা কিন্তু তোমারই হবে।
কিসের লস?
তোমার বাবা ভাববেন তুমি আমার সঙ্গে পালিয়ে গিয়েছ, তাতে উনি টেনশন নেবেন। টেনশন থেকেই হার্টের সমস্যা, হার্টের সমস্যা থেকে হার্ট অ্যাটাক। আল্লাহ না করুক যদি কিছু হয়ে যায় তখন তুমি নিজেকে ক্ষমা করতে পারবে?
না, কি কথা বলছো তুমি? ঠিক আছে, দাও, কোথায় সাইন করতে হবে আমি করে দিচ্ছি।
জানতাম তৃষা তার বাবাকে ভীষণ ভালোবাসে, তাই ওর বাবাকে নিয়েই ওকে ব্ল্যাকমেল করতে হচ্ছে। আমি জানি এটা ভুল, কিন্তু তৃষাকে ছাড়া আমার পৃথিবী থেমে যায়।
তুমি যা চেয়েছ আমি তা করে দিলাম, এখন দয়া করে আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দেব তৃষা, কিন্তু জানো তুমি এখন শুধু আমার নয়, আমার ভাগ্যের অংশ। আমি মনে মনে বললাম, ভাগ্য এমন ভেঙে ভেঙে দিচ্ছ কেন? যে মেয়েটাকে ভালোবাসি তাকে জোর করে নিজের করে নিতে হচ্ছে। তৃষা মাথা নিচু করে বসে থাকে। কাগজে আমার নামের পাশে লেখা বিবাহ সম্মতিপত্র। তৃষা বুঝতেই পারিনি সে কিতে সই করল। তুমি জানো না তৃষা, আমি তোমাকে কিডন্যাপ করিনি, আমি তোমাকে ফেরত নিচ্ছি। সেই জায়গায় যেখানে তোমার নাম লেখা ছিল অনেক আগেই আমার পাশে। তৃষা মুখ ঘুরিয়ে চোখের জল মুছে বলে,
তুমি একদিন বুঝবে, জোর করে পাওয়া মানুষকে কখনো সত্যি পাওয়া যায় না আবির।
তুমি ভুল বলছো তৃষা, আমি জোর করিনি, আমি কেবল সেই অধিকারটা নিচ্ছি যেটা একদিন তুমি নিজেই আমাকে দিয়েছিলে ভালোবাসি বলে।
আবির, আমি তোমাকে ঘৃণা করি।
ঘৃণার মধ্যেও আমি শুনতে পাচ্ছি সেই পুরনো ভালোবাসার শব্দ। একদিন তুমি নিজেই বলবে, আবির তুমি ঠিক ছিলে। আমি মনে মনে ফিসফিস করে বলি, তৃষা আমি জানি তুমি এখন আমাকে অভিশাপ দিচ্ছ, কিন্তু আমি তোমার প্রতিটা অশ্রু গুনে রাখব। একদিন এই অশ্রুর জায়গায় হাসি এনে দেব, এই আমার প্রতিশ্রুতি। তৃষা কিছু বলছিস না যে? আমি জানি তুই রাগ করছিস, আমি জানি আমি যা করেছি সেটা ঠিক হয়নি, কিন্তু বিশ্বাস কর আমি ভয় পেয়েছিলাম তোকে হারানোর। তুই যদি চলে যাস আমি বাঁচব না।
আবির, ভালোবাসা যদি সত্যি হতো তাহলে এমন জোর করে কিছু হতো না। এটা শুধু তোর নিজের জেদ, নিজের স্বার্থের কথা।
ঠিক আছে, তুই যা বলছিস সেটা ঠিক, কিন্তু আমি তোকে ছাড়া বাঁচতে পারবো না তৃষা। তোরে অন্য কারোর সঙ্গে দেখলে আমার বুকটা ফেটে যেত।
আমি তোকে ভালোবাসতাম আবির, কিন্তু তুই আমার সেই ভালোবাসাটাকেও ভয় দিয়ে শেষ করে দিলি।
আমি জানি আমার ভুল হয়েছে, কিন্তু আমি ঠিক করে নেব। তুই চাইলে সব ছেড়েই দিতে পারি, তোরে হাসাতে চেষ্টায় থাকব। একবার বল, আমি আবার শুরু করব।
ভালোবাসা জোর করে হয় না আবির। তুই আমাকে ভালোবাসতে পারতিস, কিন্তু জোর করে না। আমি এখন শুধু শান্তি চাই।
শান্তি চাস? দিমু তোরে তিশা। আর যদি চলে যেতে চাস চলে যাস, কিন্তু আমি তোরে মন থেকে যেতে দেব না।
আমি শুধু শান্তি চাই আবির।
ঠিক আছে, তুই চলে যাস, কিন্তু মনে রাখিস আমি যা করেছি সবটাই তোর ভালোবাসার জন্য। একদিন বুঝবি আমি সত্যি ভালোবাসতাম। তৃষা ঘরের দরজা খুলে একবার আমার দিকে তাকিয়ে সামনের দিকে অগ্রসর হয়। তৃষা, তোর মন এতটা পাথর হয়ে গিয়েছে, তুই একটাবার আমার কথা না ভেবে চলে গেলি। তবে কি তোর ভালোবাসা মিথ্যে ছিল? তবে কি তুই আমাকে কখনো ভালোবাসিসলি? কেমন দোষ ছিল আমার, তুমি আমাকে মাঝপথে একা রেখে চলে গিয়েছিলে? আমি মনে মনে নিজের অতীত ভাবতে থাকি।
আবির, আমি মনে করি আমাদের কিছুদিন আলাদা থাকা দরকার। এখন ঠিকমতো বুঝতে পারছি না আমরা একসাথে থাকলে ভালো থাকব কিনা।
কি হয়েছে তৃষা? আমি তো সবসময় চেষ্টা করি তোমাকে বুঝতে।
আমি ক্লান্ত হয়ে গিয়েছি, আমি চাই একটু সময় পাই।
আমি জানি আমি অনেক ভুল করি, কিন্তু আমি চাই আমরা আবার চেষ্টা করি। আমি তোমাকে হারাতে চাই না।
আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু ভালোবাসা জোর করে পাওয়া যায় না। আমি চাই আমরা কিছুদিন দূরে থাকি, নিজেদের সময় দিই।
আমি তখন ঠিক বুঝতে পারিনি, ভেবেছিলাম সব ঠিক হয়ে যাবে, কিন্তু তৃষার মন অন্য জায়গায় ছিল। ছোট ছোট ভুলের জন্য আমাদের আলাদা হতে হলো।
আমি চাই তুমি আমাকে জোর করে ধরে রেখো না। আমি চাইলে আমি নিজে ফিরে আসব। আবির বাবা, অনেক রাত হয়েছে তো, খেতে আসবি না?
এতক্ষণ জানালার কাছে বসে অতীতের কথাগুলো ভাবছিলাম। এমন সময় হুট করে মায়ের কথায় বাস্তবে ফিরে এবং হালকা কাশি দিয়ে গলা পরিষ্কার করে মাকে বলি, এই তো মা, এখনই আসছি। তুমি আবার নিজের অসুস্থ শরীর নিয়ে এখানে আসতে গেলে কেন? আমাকে বলতে আমি নিজে যেতাম।
তোকে তো অনেকক্ষণ ধরে ডাকছি, তুই কোনো সাড়া দিচ্ছিলি না, এই জন্য নিজেই আসলাম তোকে ডাকতে।
ও আচ্ছা, সরি আম্মু, ভুল হয়ে গেছে। অফিসের কাজে অনেক প্রেশার তো, তাই কোনো মতে আম্মুকে ভুলভাল বুঝিয়ে আবার নিচে নিয়ে গেলাম। কারণ এখন যদি আম্মুকে না বুঝাতাম তাহলে আম্মু অনেক টেনশন করতো আমাকে নিয়ে। এরপর নিজে গিয়ে আব্বু আম্মুর সাথে বসে রাতের খাবার খেয়ে নিলাম। পরের দিন সকালে উঠে ফ্রেশ হয়ে সকালের খাবার খেয়ে রেডি হয়ে অফিসের উদ্দেশ্যে বের হলাম। আমি গাড়িতে বসে যাচ্ছিলাম আর ফোন টিপছিলাম। এমন সময় হঠাৎ করে রাস্তার পাশে চলে যেতে দেখি তৃষা কলেজে যাচ্ছে, তাও আবার একটা ছেলের সঙ্গে হেসে হেসে কথা বলতে বলতে। তৃষাকে হেসে হেসে কোনো ছেলের সাথে কথা বলতে দেখে আবার পুরো শরীর রক্ত জ্বালা শুরু করতে লাগলো। তারপরে ড্রাইভারকে বললাম গাড়ি থামাতে। ড্রাইভার গাড়ি থামাতে আমি গাড়ি থেকে বেরিয়ে আসি। কি হচ্ছে এটা? এ কি এখানে? আমার কথা শুনে তৃষা এবং সেই ছেলেটি দুজনেই আমার দিকে তাকালো।
আমি দ্রুত গতিতে গিয়ে তৃষার সামনে গিয়ে দাঁড়ালাম।
কি সমস্যা কি? এভাবে বকাটেদের মতো পথ আটকে দাঁড়িয়ে আছেন কেন?
তোমার কি মনে হয় না তুমি দিন দিন অত্যন্ত অসভ্য হয়ে যাচ্ছ?
সরি।
আবারও তৃষার এমন don't care ভাব দেখে আমার সমস্ত শরীর জ্বলে গেল। আমি তৃষাকে আর কোনো কথা বলতে না দিয়ে ওর হাত শক্ত করে নিজের হাতের মুঠোয় নিয়ে গিয়ে টানতে টানতে গাড়ির কাছে নিয়ে আসলাম এবং গাড়িতে বসালাম। তারপর ড্রাইভারকে কিছু টাকা দিয়ে বাড়ি চলে যেতে বললাম এবং নিজে গিয়ে ড্রাইভিং সিটে বসলাম। আমি ড্রাইভিং সিটে বসে ড্রাইভ করছি এবং তিশা আমার পাশে বসে গাড়ি থেকে বের হওয়ার জন্য ছোটাছুটি করছে। কি সমস্যা কি তোমার? এভাবে বাদরের মতো লাফাচ্ছ কেন?
সমস্যাটা আমার নাকি আপনার? এভাবে বারবার কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে?
কেন? এতক্ষণ তো খুব ওই ছেলেটার সাথে আহ্লাদে গদগদ হয়ে হেঁটে যাচ্ছিলি, তাহলে আমার সাথে এখন যেতে কি সমস্যা? অন্য ছেলের স্পর্শ খুব ভালো লাগে, তাই না?
ছি, আপনার কথার কি ছিরি? ভাষা সংযত করে কথা বলুন। আর তাছাড়া আমি কি করব, কোথায় যাব, কার সাথে যাব, কিভাবে যাব, তার হিসাব নিশ্চয়ই আমার আপনাকে দিতে হবে না।
তুমি কি করবে, কোথায় যাবে সেই হিসাব তোমাকে আমার দিতে না হলেও আমার বউ কোথায় যাবে, কার সাথে যাবে, কিভাবে যাবে সেই হিসাব তার আমাকে দিতে হবে।
আশ্চর্য! তাহলে আপনি আপনার বউয়ের কাছ থেকে জিজ্ঞেস করেন আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন।
বেশি কথা বলো না, বেশি কথা ভালো লাগছে না। এবার আমি পুরোপুরি তৃষার কথা উপেক্ষা করে ড্রাইভিংয়ে মনোযোগ দিলাম। বেশ কিছুক্ষণ ড্রাইভ করার পর আমি আমার সেই ফার্ম হাউসের সামনে এসে গাড়ি ব্রেক করলাম।
আপনি আবার আমাকে এখানে নিয়ে এসেছেন? দেখুন, এবার কিন্তু আপনি বাড়াবাড়ি করছেন।
বাড়াবাড়ি তো এখনো কিছুই দেখায়নি। এরপর তৃষাকে এক প্রকার জোর করে কোলে তুলে নিলাম এবং হাউসের ভেতরে প্রবেশ করলাম। ফার্ম হাউসের ভেতরে যেতে একজন কেয়ারটেকার ছিল, তাকে আজকের দিনের জন্য ছুটি দিয়ে বাড়িতে পাঠিয়ে দিলাম। তৃষাকে কোলে করে ঘরে নিয়ে এসে আমি দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিলাম। তৃষা এখন পুরোপুরি হতবাক। আমার দিকে তাকিয়ে কিছুক্ষণ চুপ করে রইল। আমি ধীরে ধীরে তার দিকে এগিয়ে যেতে শুরু করলাম।
এ কে? আপনি আমার দিকে এভাবে এগিয়ে আসছেন কেন?
তারপর বলো, কি যেন বলছিলে তুমি? আমি নাকি তোমার কাছে কোনো হিসাব চাইতে পারি না, তাই না?
দেখুন, আমি না কিছু বলেছি, না কিছু শুনেছি, না কিছু জানাতে চাই। সো প্লিজ আমাকে যেতে দিন। আর এভাবে বারবার আমাকে তুলে আনবেন না। আপনার মান সম্মান না থাকতে পারে, কিন্তু আমরা ভদ্র পরিবারে থাকি, ভদ্র সমাজে থাকি, আমাদেরও তো কিছু মান সম্মান আছে।
ভদ্র সমাজ? My foot! কোন ভদ্র সমাজের ভদ্র মেয়ে আবার পরপুরুষের সাথে রাস্তায় ঘেঁষাঘেঁষি করে ঘুরে বেড়ায়? কে এই ছেলে? কিসের সম্পর্ক তোমার ওর সঙ্গে?
আপনার কথা অনুযায়ী আমি অভদ্র, অসভ্য একটা মেয়ে, তাই না?
তাহলে শুনুন, আমি কার সঙ্গে কোথায় যাব, কার সাথে কথা বলবো, সেটা আপনাকে বুঝিয়ে বলার কোনো দরকার দেখি না। আমি যদি অসভ্য চরিত্রহীন হই তাহলে আপনি কেন বারবার আমার দিকে আসছেন? আমাদের মতো মেয়ে তো অনেক ছেলের সঙ্গে অনেক কিছুই করতে পারে, তাহলে প্লিজ আমাদের থেকে দূরে থাকুন।
তৃষা, বাজে কথা বন্ধ করো, আমাকে খারাপ হতে বাধ্য করো না প্লিজ। তৃষা চুপ। চোখে জমে থাকা জল গড়িয়ে পড়ল গালে। আমি ধীরে ধীরে তার সামনে গিয়ে দাঁড়ালাম, হাত বাড়িয়ে দিয়ে বললাম, আমি তোমার কিছু করতে চাই না তৃষা, কিন্তু তোমার জায়গায় কেউ নেই আমার জীবনে, কেউ না। তৃষা একবার তাকালো, তারপর মুখ ঘুরিয়ে ফেলল। কিন্তু তার সেই মুখ ঘোরানোতেই একটা কাঁপন ছিল, যেন তার রাগের ভেতরে লুকিয়ে আছে পুরনো ভালোবাসার এক চিলতে ছায়া। ঘরটা তখন নিস্তব্ধ, শুধু দুজনের শ্বাসের শব্দ। ঘরটা নিস্তব্ধ, তৃষার চোখের রাগ আর কষ্ট মিশে আছে। আমি ধীরে ধীরে তার দিকে এগোতে থাকি, হাত সামান্য বাড়াই। তৃষা, আমি জানি তুমি রাগ করছো আর আমি খারাপ করেছি, কিন্তু আমাকে বোঝো, আমি কখনো চাইনি তোমাকে কষ্ট দিতে।
তাহলে কেন এমন করলেন? কেন বারবার আমাকে বাধ্য করতে চান?
আমি হালকা হেসে বললাম, আমি তোমাকে হারাতে ভয় পাচ্ছিলাম, আর সেটা দেখাতে গিয়েই হয়তো সব ভুল হয়ে গেছে। তৃষা চুপ, তার চোখে জল জমে আছে। আমি তার সামনে এসে ধীরে ধীরে হাত বাড়াই। আমি চাই না তুমি কষ্টে থাকো, আমি চাই শুধু তুমি পাশে থাকো। তৃষা হালকা কাঁপন অনুভব করল, চোখ মেলে আমার দিকে তাকালো। আমি দেখি তার চোখের কোণে জমে থাকা জল। আমি জানি এখন তুমি আমাকে বিশ্বাস করছো না, কিন্তু সময় দাও, একদিন দেখবে আমার ভালোবাসা শুধু তোমার জন্য। হালকা হেসে বললাম,
তুমি সব সময় আমাকে ভয় দেখিয়ে দাও, কিন্তু একটাবার কি ভেবে দেখেছ আমি তোমাকে ছাড়া থাকব কিভাবে?
আমি তার হাত ধরে বলি, এবার আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আর কোনো ভয় দেখাবো না, আমরা শুধু একে অপরের জন্য থাকব। ঘরটা ধীরে ধীরে শান্ত হল। রাগ আর কষ্টের জায়গায় একটি ছোট্ট হাসি ফুটে উঠল তৃষার মুখে। আমরা দুজন হাত ধরেই কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইলাম, যেন বোঝাচ্ছি এবার সত্যি শুরু হতে যাচ্ছে আমাদের নতুন অধ্যায়। এমন সময় হুট করে আমার ফোনে কল ভেসে উঠল। আমি পকেট থেকে ফোন হাতে বের করে দেখি আমার আম্মু কল করেছে। কি হয়েছে? কোনো সমস্যা আম্মু?
না, তেমন কিছু না। তুই বাসায় আসবি কখন? তোর বাবা ফোন দিয়েছিল, বলল এবার আর দেরি করতে চায় না, তোর আর নেহার বিয়েটা দিয়ে দিতে চাই।
আমি আম্মুর কথা শুনে তৃষার দিকে তাকিয়ে দেখি সে খুব মনোযোগ সহকারে আম্মুর কথা শুনছে এবং তার চোখ পুরো লাল হয়ে গিয়েছে। আমি তৃষার দিকে তাকিয়ে দেখলাম সে ভীষণ রেগে গেছে। এখন যদি আমি আম্মুকে সত্যি কথা না বলি তাহলে এখানে আমার শহীদ হয়ে যেতে হবে, এটা খুব ভালোভাবে বুঝতে পারছি। আসলে আম্মু, তোমাকে একটা কথা বলা হয়নি।
কি কথা বল?
আসলে আম্মু, আমি তো বিয়ে করে ফেলেছি। আমার মুখ থেকে কথাটা বের হতেই তৃষা থমকে গেল। ফোনের ওপাশে কয়েক সেকেন্ড নিস্তব্ধতা, তারপর আম্মুর কণ্ঠে চিৎকার,
কি বললি তুই? বিয়ে করে ফেলেছিস? কার সঙ্গে, কবে, কিভাবে?
আম্মু, এখন ফোনে বলা যাবে না, আমি একটু পরে তোমাকে সব বুঝিয়ে বলবো। আমি আজই ওকে নিয়ে বাড়ি ফিরছি। ফোন রেখে তাকাতেই দেখি তৃষা চোখ নামিয়ে বসে আছে।
ঠোঁট কাঁপছে।
তুমি আবার কি বললে? তুমি তোমার আম্মুকে জানালে যে আমরা বিয়ে করেছি? তুমি কি পাগল নাকি আবির?
হ্যাঁ বলেছি। এতদিন যা লুকিয়েছি আজ আর লুকাতে পারলাম না। আমি চেয়েছি সবাই জানুক তৃষা এখন আমার স্ত্রী।
তুমি কি বুঝতে পারছো তুমি কি করেছ? আমি এখন তাদের সামনে কিভাবে যাব বলো? তারা আমাকে গ্রহণ করবে বলে মনে হয়?
আমি আছি না, আমি সামলে নেব। কেউ তোকে কিছু বললে আমি সহ্য করব না। তৃষা এবার উঠে দাঁড়ায়, কাঁদছে, চোখে পানি জমে আছে।
তুমি সবসময় এমনিই নিজের মতো সিদ্ধান্ত নাও, কারো কথা ভাবো না। কিন্তু এবার যদি তোমার মা আমাকে মেনে না নেয়, যদি তোমার বাবার সামনে আমার মাথা নিচু হয়ে যায়?
আমি এগিয়ে গিয়ে তৃষার হাত ধরলাম। তুই শুধু পাশে থাক তৃষা, আমি সব ঠিক করে ফেলব। আজ যদি ঝড় ওঠে আমি কাউকে তোর ক্ষতি করতে দেব না। তৃষা আমার দিকে তাকিয়ে থাকল কয়েক সেকেন্ড, তারপর ধীরে ধীরে মাথা নিচু করল, কিন্তু ঠোঁটে ছোট্ট একটা শব্দ, খুব আস্তে।
যদি সত্যি সামলাতে পারো তাহলে আমি থাকব।
আমি একটু হেসে বললাম, আমি পারব তৃষা, আমি আবার সত্যিই সব ঠিক করব। রাতের শহরের আলোয় আমিও তৃষা রওনা দিলাম আমার বাড়ির দিকে। আমার বুকের ভেতর একদিকে অদ্ভুত শান্তি, অন্যদিকে ঝড়। আমি জানি সামনে বড় কিছু অপেক্ষা করছে। আব্বু, আম্মু সবাইকে এখন সত্যিটা জানাতে হবে। আমি এবং তৃষা ধীরে ধীরে বাড়ির ভেতরে ঢুকলাম। তৃষা আমার হাত ধরে পাশে দাঁড়িয়ে আছে। আমি দেখি আমার আম্মু দরজার পাশে দাঁড়িয়ে তাকিয়ে আছে, চোখে বিস্ময় ও কিছুটা রাগ। আমার বাবা বসে আছেন সোফায়, আর আমার ছোট বোন নেহা একটু খ্যাপা হলেও উৎসাহিত চোখে আমাদের দিকে তাকাচ্ছে।
আবির, তুমি কি করেছ? তৃষ্ণা, তুমি কি এই পরিস্থিতিতে? আমি কি ঠিক শুনছি যে তুমি ওর সঙ্গে বিয়ে করে ফেলেছ?
হ্যাঁ আম্মু, আমি সত্যি ওর সঙ্গে বিয়ে করেছি। এখন তৃষা আমার স্ত্রী। আমি চাই সবাই জানুক তৃষা আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। আম্মু চুপ হয়ে গেল, কিছু বলতে পারল না। চোখে বিস্ময় আর একটু রাগের মিশ্রণ।
বাবা, তুমি কেন সবকিছু লুকিয়ে থাকলে? আমরা কিভাবে সব বুঝব? তুমি কি ভাবছ আমাদের সামনে আসার দরকার নেই?
আব্বু, আমি জানি এটা হঠাৎ হয়েছে, আমি কাউকে আহত করতে চাইনি, কিন্তু আমি চাই সবাই জানুক তৃষা ছাড়া আমার জীবনে আর কেউ নেই। আমি সবকিছু নিজের মতো ঠিক করে নিয়ে আসতে চেয়েছিলাম। এ সময় তৃষার বাবা এগিয়ে এসে বললেন,
আবির, তুমি কি সত্যিই নিশ্চিত? তুমি কি আমার মেয়ের জন্য সবকিছু করতে পারবে? তাকে সুখী রাখার জন্য আমাকে তুমি মন থেকে কথা দিতে পারো?
হ্যাঁ বাবা, আমি চাই আবির আমার পাশে থাকুক। আমি বিশ্বাস করি সে আমাকে কখনো কষ্ট দেবে না। আমি চাই আমাদের জীবন নতুনভাবে শুরু হোক।
আমি ধীরে ধীরে তৃষার হাত ধরে বললাম, বাবা, আমি আপনাদের সকলের সামনে দাঁড়িয়ে কথা দিচ্ছি, আমি তৃষার খেয়াল রাখব, তাকে সুখী রাখব, আর কেউ তাকে আঘাত দিতে পারবে না। আম্মু এবার হেসে বললেন,
বাবারে, আমি হয়তো ভুল বুঝেছি, তুমি ওর জন্য যা করেছ তা সঠিক। তুমি সত্যি দায়িত্ব নিয়ে তার খেয়াল রাখবে।
ঠিক আছে, এবার সব ঠিক আছে, আমরা সবাই একসাথে আছি। তিশা, তোমাকে আমার মন থেকে আজ আমাদের পরিবারে স্বাগত। আমি চাই তুমি শান্তি ও ভালোবাসা পাবে। হ্যাঁ, আমি ওর পাশে আছি। তুমি আমার মেয়েকে সুখী রাখবে, এটা নিশ্চিত করো।
নিশ্চয় বাবা, আমি সারা জীবন তার পাশে থাকব। সবাই একে অপরকে দেখে হেসে দিল। ঘরে শান্তি নেমে এলো।
আবির, এবার আমরা সত্যিই নতুনভাবে শুরু করতে পারি।
হ্যাঁ তৃষা, এবার আমাদের নতুন জীবন, আর কেউ আমাদের পথে বাধা দিতে পারবে না। আমরা দুজনে চুপচাপ একে অপরের দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইলাম। মনে হলো সব ভুল বোঝাবুঝি, সব রাগ, সব কষ্ট শেষ। ঘরটা যেন এক নতুন আলোয় ভরে গেছে। এরপর আমাদের দুই পরিবার আবার সিদ্ধান্ত নেয়, আমাদের আবার নতুন করে তাদের উপস্থিতিতে এবং তাদের দোয়ায় আমাদের বিয়ে দিবে। আমরাও আর অমত করলাম না। আমাদের পরিবারেরা সিদ্ধান্ত নিয়ে আমাদের আবার বিয়ে দিয়ে দিলেন। হঠাৎ করে তাড়াহুড়ো করে বিয়ে হওয়ায় খুব একটা আয়োজন করা না গেলেও আমার কাজিনরা মিলে আমার ঘরটাকে খুব সুন্দর করে ফুল এবং মোমবাতি দিয়ে সাজিয়ে দেয়। আমার কাজিনরা আমাকে জোর করে ঘরে দিয়ে যায়। আমি ঘরে প্রবেশ করে দেখি আমার পুরো ঘর বিভিন্ন রকমের ফুল দিয়ে সাজানো এবং চারপাশে মোমবাতি জ্বলছে। পুরো ঘরটাই যেন আলোকিত হয়ে গিয়েছে। আমি ধীরে ধীরে বিছানার কাছে এগিয়ে গিয়ে দেখি তৃষা সজ্জিত খাটে এক আধ ঘোমটা দিয়ে বসে আছে। আমি ধীরে ধীরে তৃষার পাশে গিয়ে বসলাম। বিশ্বাস করো তৃষা, আমি তোমাকে সত্যি ভীষণ ভালোবাসি। আমি জানি এতদিন তোমাকে অনেক কষ্ট দিয়েছে, তোমার উপর অনেক অন্যায় অবিচার করেছি, কিন্তু বিশ্বাস করো, তার মধ্যে শুধুমাত্র তোমাকে পাওয়ার একটা পবিত্র ইচ্ছা ছিল। তুমি যখন হুট করে আমাদের আলাদা হওয়ার কথা বলেছিলে, তখন ভেবেছিলাম হয়তো তুমি আবার ফিরে আসবে, কিন্তু তারপরও যখন তুমি এলে না, তখন আমার পুরো মাথা কাজ করা বন্ধ করে দিয়েছিল। দিন দিন আমি যেন মানসিক রোগীতে পরিণত হচ্ছিলাম। আমি শুধু এইটুকু জানতাম যে আমার বেঁচে থাকার জন্য হলেও তোমাকে প্রয়োজন। তাই তো তোমাকে হারানোর ভয় থেকে সেদিন জোর করে তোমাকে বিয়ে করতে বাধ্য করি।
দেখো, আমি যাই তুমি আমাকে ভালোবাসো এবং আমি নিজেও তোমাকে ভীষণ ভালোবাসি। তুমি যখন নিজের দৈনন্দিন জীবনে কাজকাম বন্ধ করে দিচ্ছ না, তখন আমার তোমার ভবিষ্যতে ভীষণ চিন্তা হতো। এজন্য তোমাকে কিছুটা সময় দিয়েছিলাম নিজেকে খুঁজে নেওয়ার জন্য। কিন্তু আমি তো ভুলেই গিয়েছিলাম আমার পাগলটা আমার জন্য এতই পাগল যে এত বড় একটা পাগলামি করে বসবে।
আমি তোমাকে আগেই বলেছিলাম আমি তোমার জন্য পাগল।
এখন যদি বাবা মা বা পরিবারের কেউ আমাকে মেনে না নিত, তখন তুমি কি করতে?
মেনে নিবে না মানে? মেনে না নিলে আমি সবকিছু ধ্বংস করে ফেলতাম। আমার তোমাকে চাই মানে চাই, ব্যাস, আর কিছু না।
এত ভালোবাসো তুমি আমাকে, কই কখনো তো বুঝতে দাওনি।
বুঝতে পারলে ভালোবাসার মহত্বটা কমে যায়, বুঝলে ম্যাডাম? আচ্ছা, এ তো কথা বাদ দিন তো, আপনি কি ভুলে যাচ্ছেন আজকে আমাদের বাসর রাত? এবং এই রাত কত মানুষের স্বপ্নের একটি রাত, কতটা কাঠখড় পোড়ানোর ফলে আমাদের জীবনে এসেছে এই কাঙ্ক্ষিত রাত।
কিসের বাসর? জোর করে বিয়ে আবার বাসর করতে এসছে।
যাও, ভাগো এখান থেকে।
কি বললে? কিসের বাসর? দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি কিসের বাসর। তৃষাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে তাকে বিছানার উপর ফেলে দিয়ে তারপর তার ঠোঁটে কিস করলাম। প্রথমে সে শখ হয়েছে, তারপর সে নিজেই রেসপন্স করা শুরু করে। বেশ কয়েক মিনিট পর আমি তৃষাকে ছেড়ে দিয়ে তার গলায় নিজের নাক ঘষতে থাকে। এতে তৃষা বারবার কেঁপে উঠল। এরপর আমি ঘোর মেশানো কণ্ঠে বললাম, আমার এখন তোমাকে চাই, খুব করে চাই, প্লিজ না করো না। আমার এমন কথা শুনে তৃষা আমাকে শক্ত করে জড়িয়ে ধরে। আমি আমার উত্তর পেয়ে এক টান দিয়ে তৃষার শরীরের শাড়িটা খুলে ফ্লোরে ছুঁড়ে ফেলে দিলাম। এরপর আমাদের দুজনের ধৈর্যের বাজ ভেঙে যায়। দুজনে একে অপরের সাথে পুরোপুরি মিশে যায়। এখন পুরো ঘরে পিনপতন নীরবতা আর আমাদের দুজনের গরম নিঃশ্বাসের শব্দ। একটি সময় পর যখন আমি বুঝলাম যে তৃষার কষ্ট হচ্ছে, তখন তার উপর থেকে আমি সরে আসতে চাইলে সে আরও শক্ত করে জড়িয়ে ধরে আমাকে। এভাবে চলতে থাকে আমাদের ভালোবাসার ঘাত প্রতিঘাত। তো দর্শক বন্ধুরা, দেখতে দেখতে আবারও আমাদের গল্পের শেষ প্রান্তে আমরা চলে এসেছি। তো গল্পটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর আমাদের আজকের গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।